নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছি, আমাদের মার্কাজুল ফুরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা এবং মাদ্রাসা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, পূর্ব রসুলপুর ৮ নং রোড, কামরাঙ্গীরচর, ঢাকা, রনি মার্কেটের কাছেই আমাদের মাদ্রাসার দাওয়াতি স্টুডিও থেকে আমরা আজকে মাসআলা আলোচনা করতেছি। আমাদের কাছে একটি মাসআলা জানতে চাওয়া হয়েছে যে জাল সার্টিফিকেট বানিয়ে চাকরি করার যাবে কিনা এবং এই জাল সার্টিফিকেট দিয়ে চাকরি নিয়ে সেই উপার্জিত বেতনের হুকুম কি। আসলে শরীয়তের দৃষ্টিতে জাল সার্টিফিকেট বানিয়ে তার দ্বারা চাকরি করা এটা জায়েজ নেই, কেননা এতে মিথ্যা, ধোঁকা এবং খেয়ানতের মতো মারাত্মক ধরনের গোনার সংমিশ্রণ রয়েছে। তবে ওই ব্যক্তি যদি ওই যে চাকরি করতেছেন সেই চাকরির যোগ্য হন এবং বিশ্বস্ততার সাথে সুন্দর এবং সঠিকভাবে দায়িত্ব পালন করে থাকেন, তাহলে তার পারিশ্রমিকটা হালাল হবে। আর যদি উক্ত ব্যক্তি ওই পদের যোগ্য না হন এবং পদের জন্য ওই পদে বিশ্বস্ততার সাথে কাজও না করেন বা দায়িত্ব পালন না করেন, তাহলে তো শরীয়তের আলোকে তার উক্ত চাকরির পারিশ্রমিক এটা হালাল হবে না। আশা করি সকলের মাসআলাটি বুঝে এসেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের প্রতারণা থেকে হেফাজত করুন।